ভাই, একটু তাকান ভাই,
ভাই, একটু এদিকে, ভাই, নিয়াজ ভাই, একটু এদিকে। নিয়াজ ভাই, একটু এদিকে তাকান। জজ ভাই, একটু তাকান। ধরে একটু তাকান, একটু একটু ধরে তাকান।
ধরে এদিকে তাকান, ধরে একটু তাকান। ধরে এদিকে তাকান।
জজ ভাই, হ্যাঁ, নিয়াজ ভাই,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, হইছে, হইছে, ছেড়ে দেন ভাই।
হ্যাঁ, ছেড়ে দিই। ধরে একটু তাকাই, একটু তাকাই, একটু তাকাই, একটু তাকাই। জজ ভাই, একটু এদিকে ক্যামেরার দিকে তাকান, জজ ভাই। জজ ভাই।
ভাই, একটু তাকাইন এদিকে।
এদিকে তাকান, এদিকে, জজ ভাই।
জজ ভাই, নওয়াজ ভাই।
এদিকে ভাই, একটু এদিকে।
আমি প্রতিবাদ চাই। আমি যত বড় নেতা হোক, নেতাকে কাছে বিচার দিয়ে গেলাম, নেতারা যদি এই বিচার না করে, আখিরাতে ঠেকা থাকবো। আপনাকে আমি ধন্যবাদ করি, আপনি যতদিন আছেন ভাই।
এদিকে, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান।
আল্লাহ যদি আপনার মাকবুল বড় থাকবো সব।
ইনশাআল্লাহ। এদিকে তাকাও।
ক্যান্ডিডেট কোটালীপাড়া বিএনপি নেওয়াজ ভাইয়ের মুখ থেকে বারবার বেরিয়ে আসছে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, এবং বিগত দিনে যারা অন্যায় অবিচার সহ্য করে এই সমাজে বসবাস করতে পারে নাই, বিগত দিনে অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে, তাদেরকে আজকে ওই মেহমান এসে কোনো ভাইয়ের পরিচয় দিয়ে তাদের আজকে যদি অন্যায় অবিচার করা হয়, আমি লিডারের কাছে আজকে আমার এই সকলের পক্ষ থেকে আমি বিচার দিয়ে গেলাম যে আপনি পরিষ্কারভাবে সেটাকে তল্লাশি করে দেখে তার ব্যবস্থা নেবেন। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা যারা 17টি বছর মাঠে এবং জেলে যেভাবে কষ্ট করেছেন, তার প্রতিফলন হিসেবে আমাদের vice chairman, active chairman Tarique Rahman বলেছেন, তাদেরকে সম্মানিত করা হবে, তাদেরকে সংগঠনে মূল্যায়ন করা হবে এবং মা মাটি মানুষের খেদমত করার জন্য, মা মাটি মানুষের পাশে থাকার জন্য তাদেরকে দায়িত্ব দেবেন। সেই দায়িত্ব মোকাবেলা করতে হলে এবং দায়িত্ব পালন করতে হলে আমাদের সুশিক্ষিত এবং শিক্ষা অনুরাগী আমাদের নেওয়াজ আলী নেওয়াজ ভাইয়ের কোনো বিকল্প নাই বলে আমি মনে করি।